সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার নয়মাইল পশুর হাটে। এই হাট থেকে আমরা কিছু হাড্ডি গরুর দাম দাম জানাবো। হাড্ডি ষাঁড় গরু কেমন দামে বিক্রি হচ্ছে সে তথ্য দেবো। আজ এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ শনিবার। এই হাটটি রোজ শনিবার বসে থাকে। তো চলুন আর কথা বলাচ্ছি না, ভিডিওটি শুরু করা যাক। দাম হচ্ছে এটা কত চেয়েছেন?
চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া। দাঁতে কয়টা? কয় দাঁত?
ষাট দাঁত।
চার দাঁত। ওজনটা কেমন হবে এখন?
এই ওজনটা সত্তর কেজি।
সত্তর কেজি। বেচার খেয়াল কত? বেচার
কি আর এখন পঞ্চান্ন।
পঞ্চান্ন। দর্শক পঞ্চান্ন হলে পঞ্চান্ন হলে সেল করে দেবে এটা, পঞ্চান্ন হাজার। কত দাম দিয়েছেন এটা?
এটা দাম দিচ্ছি বাষট্টি।
বাষট্টি। দাঁতে কয়টা?
এত চাইতে
চার দাঁত। কেমন দাম হচ্ছে আজকে?
এই পঞ্চাশ ভেঙে পঞ্চাশ
পঞ্চাশ ভেঙে। বেচার খেয়াল কত? খেয়াল কত এটা বেচার?
খেলা বান্ন তিপ্পান্ন।
বান্ন তিপান্ন। দর্শক এটা বান্ন হলে সেল করে দেবে, বান্ন হাজার। আর ওইটা
ওটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া। ওইটা দাঁত ছাড়া নাকি?
না, ওটাও চাইতে।
চার দাঁত। দর্শক চার দাঁত বয়স। এটা কেমন দাম হচ্ছে?
ওটা দাম হচ্ছে পঞ্চাশ বান্ন হচ্ছে।
পঞ্চাশ বান্ন। খেয়াল আছে কত এটা?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। দর্শক এটা পঞ্চান্ন হলে সেল করবে, আর এটা বান্ন হলে, তাই না? এটা বান্ন হলে সেল করে দেবে। যারা এই হাটে আসতে চান আসতে পারেন। রোজ শনিবার সপ্তাহে একদিন বসে থাকে একটা। দর্শক এখানে ছোট গায়ে দেখতে পাচ্ছি। কত চাচ্ছেন চাচা এটা?
ও চাইছিলাম তো বাহান্ন।
বান্ন হাজার।
হ্যাঁ,
বেশি দাম চাওয়া যাচ্ছে না?
চা তো বেশি হয়ে যাচ্ছে, ওই চল্লিশ উনচল্লিশ।
কত দাম বলছে আজকে? চল্লিশ উনচল্লিশ বলছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ মনে করলাম তো বিয়াল্লিশ হাজার হলে বেশি হইল।
বেচার খেয়াল কত? বিয়াল্লিশ হলে। ওই তো একচল্লিশ হয়েই গেছে, ওই তো হয়েই যেত।
ওই চল্লিশ উনচল্লিশ এরম দাম বলছে, ঠিক আছে।
চল্লিশ উনচল্লিশ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আর দুই হাজার হলে বেঁচে দেবেন। ওই যে ভাই নেবে মনে হয়। ভাই নেবেন? নেবেন।
নিয়ে এখানে
আচ্ছা দেখছে। আচ্ছা ঠিক আছে। চাচার এটা কত চাচা? কত চেয়েছেন এটা?
করো ভিডিও করো খালি।
ষাট হাজার। দাঁতে কয়টা?
চাইছি
চার দাঁত। ষাট হাজার চাচ্ছে, চার দাঁত বয়স। কেমন দাম হচ্ছে আজকে?
ও পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ সেখানে
বেচার খেয়াল কত?
পঞ্চাশ।
পঞ্চাশ হলে। দর্শক এটা পঞ্চাশ হলে সেল করে দেবে।
হ্যাঁ
পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম হচ্ছে, পঞ্চাশ হলে সেল করে দেবে। আমরা একটু ওই কলে যাবো, আরো কিছু করে দেখি।
হ্যাঁ, কামড়াইলো।
কি বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ
হয়ে গেল? হয় নাই? কত চাইছেন?
চল্লিশ,
চল্লিশ চাওয়া। কত বলছে?
এ তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ। খেয়াল আছে কত বেচা?
ছত্রিশ।
ছত্রিশ হাজার। দর্শক ছত্রিশ হাজার টাকা গাই গরু, এই যে ছত্রিশ হাজার টাকা গাভি, ছত্রিশ হাজার টাকা গাভি। নয় পশুর হাট, রোজ শনিবার। আমরা একটু এইগুলো যাই। এই যে এগুলো অসংখ্য পরিমাণে গরু আছে, যারা আসতে চান আসতে পারেন। আমরা একটু ওই কোলে যাবো, একটু বেশি হাট দিয়ে যেগুলো সেগুলো দেখাবো। চাচা এটা কত চাচ্ছেন? বাহাত্তর চাওয়া। কয় দাঁত এটা? চার দাঁত। বেচার খেয়াল কত? তেষট্টি চৌষট্টি। দর্শক এটা তেষট্টি চৌষট্টি হলে সেল করে দেবে। আর এটা ষাট হাজার চাওয়া। বেচার খেয়াল কত এটা? সাড়ে একান্ন। খেয়াল আছে কত? বান্ন। বান্ন। দর্শক এটা বান্ন হলে সেল করে দেবে। সাড়ে একান্ন দাম হচ্ছে। চাচার এটা কত চেয়েছেন? পঁচাশি। গাব আছে নাকি? গাব নাই। কেমন দাম হচ্ছে আজকে? বাহাত্তর তিয়াত্তর। দাঁতে কয়টা এটা? চার দাঁত। দর্শক বাহাত্তর তিয়াত্তর দাম হচ্ছে, বাহাত্তর তিয়াত্তর দাম হচ্ছে। লাস্ট খেয়াল কত? পঁচাত্তর। দর্শক পঁচাত্তরে সেল করে দেবে এটা। পঁচাত্তর হাজার হলে সেল করে দেবে, পঁচাত্তর হাজার। আমরা একটু এই কলে যাবো। চাচা কত চাচ্ছেন?
এ ছিয়াত্তর।
ছিয়াত্তর চাওয়া। দাঁতে কয়টা?
রাতে পুরা
সেরে গেছে? আচ্ছা দাঁত সেরে গেছে। ওজন কতটুকু হবে? ওজন ওজন কতটুকু হবে? ওজন
ওজন একশো কেজি হবে।
একশো কেজি। কত দাম বলছে আজকে?
এ ছেষট্টি, পঁয়ষট্টি,
তেষট্টি পঁয়ষট্টি। খেয়াল আছে কত বেচার?
উনসত্তর,
উনসত্তর। দর্শক উনসত্তরে সেল করে দেবে।
ছিয়াত্তর।
উনসত্তর, উনসত্তর হলে সেল করে দেবে এটা। একশো কেজি ওয়েট বলছে।